সুপ্রিয় বন্ধুগণ, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুগণ, আপনাদের জন্য নিয়ে এসেছি এক নতুন অভিজ্ঞতা, নতুন ভিডিও। ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি চলে এসেছি একটি কুটির শিল্পের দোকানে। কুটির শিল্প, মৃৎশিল্প যাই বলেন, তো মৃৎশিল্পের দোকানে মৃৎশিল্পী তার সুনিপুণ হাতে তুলির দক্ষতায় কি সুন্দরভাবে ফুটিয়ে তুলছেন মৃৎশিল্পের চিত্রকর্ম। তো এই দোকানটি অবস্থিত হচ্ছে ঢাকা জেলার সাভার উপজেলার নবীনগর, নবীনগর স্মৃতিসৌধের অপোজিটেই এই কুটির শিল্প একটা পল্লী আছে। এখানে আপনার মাটির তৈরি মৃৎশিল্প, তারপর পাট শিল্প, তারপর বেত বাঁশ দিয়ে তৈরি বিভিন্ন শিল্প শিল্পকর্ম এখানে স্থান পেয়েছে। এখান থেকে আপনারা খুব।